খেলাটা দেখে বেরিয়ে যেতে হয়েছিল বলেই ভিডিওটা বানাতে এতটা দেরি হলো। তো চিফ মিনিস্টার কাপ দেখলাম, দেখার পর আমার এটাই মনে হলো যে মোহনবাগানের জুনিয়ররা যেন সিনিয়রদের ফলো করছে, একই টাইপের খেলা হলো। আমি ইন্ডিভিজুয়াল ইয়েতে যাব না, তবে প্রথমে এইটুকু বলতে পারি যে প্রথম যে গোলটা হয়েছিল 28 সেকেন্ডের মাথায় সোহেল যে গোলটা করেছিল, ওটা কিন্তু আমি ইউটিউবে বারবার এগিয়ে গিয়ে দেখেছি। হীরা মণ্ডল কিন্তু এইদিকে অনেকটা ঢুকেছিল, কিন্তু প্রপার অ্যাঙ্গেল যেহেতু ছিল না ইউটিউবেরও, তো বলাটা মুশকিল। তবে মনে হচ্ছিলো যেন ওটা অফসাইড ছিল না, ওখানে গোল হয়ে যেত এবং তাহলে একটা মানে সব প্রদর্শনী ম্যাচের সব থেকে দ্রুততম গোল সোহেল ভাট করতো। প্রথম মোহনবাগান শুরু করলো যখন, তখন মনে হচ্ছিলো যে ওই ইস্টবেঙ্গল আজকে দাঁড়াতেই পারবে না, অস্বাভাবিকভাবে খেলছে মোহনবাগান, এই খেলাটা কেন কলকাতা লিগে খেললো না। তো দু তিনটে গোল তো এমনিই দেবে, ফার্স্ট হাফেই দেবে, সেকেন্ড হাফে আরও কত গোল দেবে, এরকম একটা মনে হচ্ছিলো খেলাটা দেখে। গোল মিসও করেছে মোহনবাগান, অনেকগুলো সুযোগও পেয়েছে, মিস করেছে, কিন্তু ব্যাপারটা একই দাঁড়ালো, মানে সেই একটা সময়ের পর টিমটা একটু স্লো হয়ে গেল। ইস্টবেঙ্গল মাঝে মধ্যেই আক্রমণে উঠে আসছিলো। ইস্টবেঙ্গল যখনই আক্রমণ করছে সেকেন্ড হাফে বিশেষ করে আমি দেখেছি, যতবারই আক্রমণ করছে মোহনবাগানের ডিফেন্স মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে। যে গোলটা খেলো সেটাও অন্যতম সিলি গোলের মতো, মানে কি বলবো, মানে ওটাও বলার মতো নয়। 3-4 জন ডিফেন্ডার গার্ড করে আছে, তার মাঝখান দিয়ে ইস্টবেঙ্গলের প্লেয়ার শট মারছে, সেই শট গোলকিপারের হাতে লাগছে, হাতে লেগেও ভেতরে ঢুকে যাচ্ছে। কিছু বলার নেই, মানে এটা যেন একটা মানে স্টাইল হয়ে গেছে মোহনবাগানের, যে গোলও করবে অসাধারণ, দারুণ খেলবে, তারপর ঠিক অপোনেন্টকে সুযোগ দেবে, সিলি গোল খেয়ে অপোনেন্টকে সমতায় ফেরানোর সুযোগ মোহনবাগান করে দেবে। তারপর তো আমি ভেবেছিলাম খেলাটা ড্র হয়ে গেল, তো খেলাটা তারপরে দেখলাম যে আবার টাই ব্রেকার হচ্ছে, তখন আবার খুলেছি, তো ততক্ষণে দেখেছি অলরেডি ইস্টবেঙ্গল দুটো মিস করে গেছে। তো টাই ব্রেকারেও ব্যাপারটা এরকম হচ্ছিলো, কে কটা মিস করতে পারে, ওরা মিস করছে আমরা মিস করছি, ওরা মিস করছে আমরা মিস করছি, যাক তো হয়েছে, মজাদার খেলা, ভালো লেগেছে। আর বলতে গেলে কমেন্টেটাররাও বলছিল সিনিয়ররা ট্রফিটা পেলো না, জুনিয়ররা ট্রফিটা পেলো। আর একটা হচ্ছে এই টাই ব্রেকারের ভূত, এ তো দেখছি প্রত্যেকটা ম্যাচেই মানে সেই মোহনবাগান ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে শুরু করেছে টাইব্রেকার টাইব্রেকার টাইব্রেকার, আজকে এসেও টাইব্রেকার, মানে জুনিয়ররা বলেছে সিনিয়ররা যেরম খেলবে আমরাও সেইটা অনুসরণ করে চলবো। তো যাকগে, ডার্বি ডার্বি, ছোটরা খেলেছে, ছোটরা জিতেছে, ছোটরা আনন্দ করুক, এটা একটা আনন্দেরই বিষয়। ইস্টবেঙ্গলও ভালো খেলেছে, মানে ড্র ছিল নর্মাল সময়। অ্যাকচুয়ালি এই খেলাটা বিশ্লেষণ করার মতো খেলা ছিল না, কারণ মিস পাসও দুটো টিম করেছে, মানে পেনাল্টি বক্সের সামনে এ ওকে পাস দিয়ে দিচ্ছে, গোলকিপার ওদের প্লেয়ারের পায়ে দিয়ে দিচ্ছে, এগুলো তো ছিল, এগুলো দুটো টিমেরই ছিল, ওই জন্য আলাদা করে বলার কিছু নেই। চোখে লাগেনি কারোরটা যে ওরা খুব ভালো খেলছে, ওরা করছে না, এরা করছে, তা নয়, দুজনেই করেছে। তবে পারফরমেন্সের বিচারে বললে কলকাতা লিগের রেসপেক্টে ইস্টবেঙ্গল খারাপ খেলেছে, মোহনবাগান যথেষ্ট ভালো খেলেছে, কারণ ইস্টবেঙ্গল ওখানে ম্যাচ ফ্যাচ জিতে একদম টপে বসেছিল।
আমাদের জুনিয়র টিমটা সেখানে ইস্টবেঙ্গলের কাছে লিগে হেরেও ছিল। তারা ওটা বলতে ভুলে গেছিলাম আমি এই এত খবরের মধ্যে সকালে, সেটা হচ্ছে যে মোহনবাগান কিন্তু কলকাতা লিগ থেকে ছিটকে গেছে। যে লাস্ট ম্যাচটা ছিল সেখানে মানে ডিসাইডার ম্যাচটায় যেটা ডিসাইড হয়েছে মোহনবাগান আর ওই পয়েন্টে পৌঁছতে পারবে না, তাই আউট হয়ে গেছে কাস্টমসের যে ম্যাচটা ছিল। হয়তো সেই রাগেই একটা এক্সট্রা জোশ নিয়ে খেলেছে, হতে পারে যে কলকাতা লিগে ছিটকে গেছি সেই দুঃখে, এখন ডুরান্ডে হেরে গেছি এই দুঃখে আমাদের সিনিয়ররাও যদি আইএসএলে একটুখানি মানে ঘুরে দাঁড়ায়, কিন্তু এখানেও তো দেখলাম ঘুরে দাঁড়িয়ে কী হলো, লাস্ট মিনিটে তো সেইটা আটকাতে পারলো না, গোলের লিডটা নিয়ে লিডটা রাখতে পারলো না। তাও ঠিক আছে, জুনিয়র টিমই হোক আর সিনিয়র টিমই হোক, একটা কাপ তো ঢুকলো, যদিও সেটা চিফ মিনিস্টার কাপ, তো কী আছে, কাপ তো কাপই। এবার যদি খেলায় আসি তাহলে প্রথম থেকেই মোহনবাগানের অ্যাটাক ছিল, বললাম যেটা 28 সেকেন্ডে একটা গোলও করে দিয়েছিল, কিন্তু অফসাইডের জন্য ক্যান্সেল হয়ে যায়। তারপরেও মোহনবাগান কন্টিনিউয়াস অ্যাটাক করতে থাকে, 17 মিনিটের মাথায় ফাইনালি গোলটা আসে। মাঝ মাঠের কাছে থেকে একটা ফ্রি কিক পায়, সেখান থেকে সালাউদ্দিন আদনান একটা চিপ তোলে এবং সুহেল ভাট এগিয়ে গিয়ে বলটা পা ঠেকিয়ে গোল করে দিয়ে বেরিয়ে চলে যায়। এরপরেও মোহনবাগান চান্স পেয়েছিল, ইস্টবেঙ্গলও একটা দুটো চান্স ক্রিয়েট করেছিল, সেরকম পজিটিভ নয়, তবে মোহনবাগান খুব ভালো ভালো চান্স একদম হেলায় হারিয়েছে এরকম বলা চলে। কিন্তু 70 মিনিটের মাথায় ইস্টবেঙ্গল যে গোলটা করলো সেই গোলটা কোনোভাবেই হওয়ার কথা নয়। ঠিক আগের দিনের মতোই এখানে প্লেয়াররা দাঁড়িয়ে দেখলো, মাঝখান দিয়ে শট মারলো, গোলকিপারের হাতে মারলো, গোলকিপার বগলের তলা দিয়ে বলটা গলিয়ে ফেললো, গোলে ঢুকে গেল। মানে এরকম স্পেশাল গোল মোহনবাগান ছাড়া কেউ খায় না, এটা এখন বলাই যায়। তো এই ছিল ম্যাচের ইতিবৃত্ত। কিন্তু শেষ পর্যন্ত আমরা কাপ পেলাম, একটা কাপ নিয়ে আনন্দ হলো জুনিয়রদের, এই বলা চলে, এর বেশি কিছু বলার নেই। তবে ম্যাচ থেকে যেটা পাওনা বলতে পারেন, আমার মনে হয়েছে যে সালাউদ্দিন আদনান আর টাইসন সিংকে কিন্তু আমরা সিনিয়র টিমে চাইলেই ইউজ করতে পারি। উইং দিয়ে ওদের দৌড়গুলো ভালো স্পিডের এবং ক্রসগুলো যথেষ্ট ভালো রাখছে ওরা। তো মলিনা চাইলেই এদেরকে কিন্তু প্রয়োজন অনুযায়ী আমাদের আইএসএলে ইউজ করতেই পারেন। আর প্রীতম কোটাল আসছে, দীপক টাংরি যাচ্ছে, এই খবরটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে পেয়েই গেছেন সবাই। তো এটা কতটা ভালো হলো, কতটা কি খারাপ হলো, এটা নিয়ে তো একটু আলোচনা করতে হবে যে এটা টিমের জন্য কি বেটার হলো। প্রীতম কোটাল আসাটা অবশ্যই বেটার হলো, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু দীপক টাংরি যাওয়াটা কতটা আমাদের টিমকে এফেক্ট করবে বা আমাদের টিমের ব্যালেন্সের ক্ষেত্রে কতটা প্রয়োজনীয় ছিল দীপক টাংরি, সেটা নিয়ে আলোচনার জায়গা রয়েছে অবশ্যই। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।